শ্রীমঙ্গলের মাঝে যে এত সুন্দর মেজ্জান খাওয়া যায় যা আগে জানতাম না আমরা। তো আজকে আমরা ফ্যান বন্ধু লইয়া আইছি মেজ্জান খাওয়ার লাগে শ্রীমঙ্গল। আর শ্রীমঙ্গল মেজ্জান রেস্টুরেন্টের নাম হইছে মেজ্জান খাইলে আইও। সো আমরা খাইয়ে নিজেও অবাক হইছি যে পিওর একবারে চিটাগাঙ্গের স্বাদ পাওয়া যায়। সো আমি আছি আপনার লগে mister Taher Ahmedz, welcome to my another blog.
আবারও আমরা শ্রীমঙ্গল আইছি, তবে আজকে আওয়ার পিছনে অনেক কারণ আছে। কারণ আমরা চিড়িয়াখানাত অনেকবার গেছি, কিন্তু আমি আপনারা কোনোবারও শেয়ার করতাম পারছি না বা কোনো ব্লগ মারাইতাম পারছি না। তো আমার বন্ধু ইমন নয়ন তারা লইয়া আমি ব্লগ করতে আইছি, যার কারণে আপনার লগে সব কিছু আবার শেয়ার করছি। এবং আমার চিড়িয়াখানা ব্লগ অলরেডি আপলোড হয়ে গেছে, আপনারা সবাই আর দেখবেন, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রাখবো। আর আজকে আমরা ঘুরতে ঘুরতে চা বাগান এগুলো ঘুরতে ঘুরতে আমরা পেটে ভুক লেগেছে, তো আমরা এখন যাই শ্রীমঙ্গল মেজ্জান খানিত। আমি শ্রীমঙ্গলে অনেকবার আইছি, বাট আমি জানতাম না যেখানে একটা এত সুন্দর একটা মেজ্জান রেস্টুরেন্ট আছে। আইয়া জানলে তো আমি অনেকবার আগে যাওয়ার চেষ্টা করতাম। তো আপনার লোকেশনটা দিই আমি। সো এখানে আইতে হইলে প্রথমে আমরা যে চা বাগানও যাই, চা বাগানের সাইডে একটা রেস্টুরেন্টের সাইনবোর্ড পাওয়া যাব মেজ্জান, এবং এখানে রেল লাইনের রাস্তা আছে সাইডে, এখানে আমার গাড়ি পার্কিং করা আছে এবং এটা ক্রস করে এখানে কাচ্চির একটা রেস্টুরেন্ট আছে। সো আপনি বুঝতে পারবা বা লোকেশনও পাইবা। সো আমরা মেজ্জান রেস্টুরেন্টের ভিতরে ঢুকিয়েছি, ঢুকে আমরা মেনু কার্ডটা হাতে লইছি, দেখলাম কোনখানে কোন দাম আছে। তো আমরা ফুল একটা সেট মেনু নেবো যাতে সব কিছু আইটেম থাকে। তো আমি সর্বপ্রথমে যেটা যে স্পেশাল মেজ্জানের সেট যেটা পাওয়া যায় তিনশো টাকা। এখানে আমাদের তিনশো টাকার সাথে সাথে গরুর মাংস এবং সোলার ডাইলের একটা মাংস দিয়ে থাকে এবং ভাত থাকবো, এই পুরা প্লেটটাই থাকবো তিনশো টাকা। সো আমরা এইভাবে সাইডটা নিয়েছি, আমরা চারজন আসলাম ফ্রেন্ড বন্ধু। এখানে সব কিছুই মাটির গ্লাস ব্যবহার করছে, মাটির বা পাতিল এগুলা। তো আমি মাটির গ্লাসও পানি খাইয়া দেখলাম যে একটু ফিল না কিলা লাগে মাটির গ্লাসও পানি খাইতে, তো খুবই ভালো লাগছে, কারণ আগের মানুষ এইভাবেই মাটির গ্লাসও পানি খাইতো, মাটির তালো ভাত খাইতো। সো এখানে সবকিছু ঠান্ডা থাকে পানিগুলো। কথা বলতে বলতে আমাদের খাবার অলরেডি চলে আসছে। এখানে দিচ্ছে মাটির থালে ভাত। তো এখানে দেখা যাচ্ছে চারটা ভাতই চলে আসছে এবং এখানের মধ্যে গরুর মাংস আসছে মেজ্জান, যেটা একটা প্ল্যাটার আমরা নিয়েছিলাম। তো প্রতিটা প্ল্যাটার আলাদা আলাদা, আমার প্ল্যাটার তিনশো টাকা, সবার প্ল্যাটার এইভাবে সেম থাকবে। তো প্ল্যাটারে থাকবে এক বাটি গরুর মাংস এবং মাটির থালে ভাত, সব কিছুই মাটির তারা জিনিসপত্র ব্যবহার করে। আর গরুর মাংসটা হচ্ছে অরিজিনাল Chittagong এর মেজবান। খালি আপনারা এটা মেজবান হইলেও হইতো না, তো আমি আজকে মেজবান খাইয়া রিভিউ দিব। আর আমরা Chittagong এটা মেজবান হই বেশিরভাগ, কিন্তু অরিজিনাল নামটা মেজ্জান। তো আমি আপনার আজকে এখন খাইয়া দেখাই দেখিলা এটা আসলে আমি দেখতে তো খুবই লোভনীয় লাগে, বাট খাইয়া না খাইয়া তো আর হইতে পারতাম না, আপনারা রিভিউ দিতে পারতাম না। তো আমি প্রথমে লড়াম, বাট খুবই ভালো লাগে, খুবই নাইস একটা স্মেল আইরত। এবং আমি নিজে এডিটের মাঝে আমার নিজে প্রায় মাঝে ফানি আইছে দেখানি দেখা জানা হইল আবার গিয়া খাই। সো আর এখানে মধ্যে আমি টেস্ট করবো এখন গরু মাংসটা আসলে কিলা হইছে। তবে আসলে অসাধারণভাবে আমি কিতা হই যাও আপনারা মেজবানের আমি আর আগে মেজবান খাইছি না, বাট আমরা সিলেটের যেভাবে গরুর মাংস খাই দেয় বেশিরভাগ আমরা কাছে লাগে স্বাদ করা, বাট আমরা যদি এই মেজবানটা খাইয়া দেখি না নি তারপর কাছে নতুন একটা ইউনিক ফিল হইব যে আমরা দে এরকম আগে খাইছি না, বাট এটা নতুন একটা খানি আমরা লাগে, হয়তো সেটা এটা কমন খানি, বাট আমরা লাগি খুবই নতুন। সো খাইয়া দেখবা, কারণ সবসময় তো গরুর মাংস অনেকভাবে খাইছেন, একবার মেজবানে খাইয়া দেখবা অনেক ভালো লাগবো। কারণ আমার নিজের অনেক ভালো লাগছে, কারণ আমি এর আগে জানতাম না যে শ্রীমঙ্গল মেজবান পাওয়া যায়। তো আজকে জানছি দেখে আমরা কেন সুযোগ পাইছি, ঢুকে গেছি কেন খাওয়ার লাগে। তো আগে মেজবান দিয়ে খাইলে তারপরে সোনার ডাইল লেবো, সোনার ডাইল দিয়ে খাইয়ে আপনারা দেখাইব আমি। এখন আমি খাইমো তারা এখান যে প্লেটের মধ্যে সোনার ডাইল দিয়ে গরুর মাংস দিয়া, গরুর মাংস হালকা পাতলা গরুর মাংস থাকে বা চর্বি দিয়া বানায়। সো এখন আমি এটা সোনার ডাইলটা লইলাম, লই আপনারা খাইয়া দেখাইমো আসলে কিলা হইছে। দেখতে আসলে অনেক সুন্দর লাগে বা সোনার ডাইলটা অনেক স্বাদ হইছে, কারণ এর আগে আমরা সিলেট এরকম খাইছি না। এখানে খাইয়া দেখলাম তো খুবই ভিন্ন ডিস্ট্রিক্ট, এখানে আমরা সিলেটে কোনোখানে আইটেম রাখছে না। দেখুন এখানে প্রায় ফায়ার টুকরা রাখছে, যেটা আমরা কিতা হই দে ফায়ারই হই আমরা সিলেটি ভাষায়, বাট অন্যরা কিতা হয় মেবি নেহারি হয় এরকম। তো আমরা এটা খাইয়া দেখলাম আসলে অনেক মজা হয়েছে সোনার ডাইল এখন মেজ্জান কইছে, বাট বেশি আমি মেজ্জানে যদি দশের মধ্যে মার্ক করি আমি দশের মধ্যে দশই দিই। মধ্যে শ্রীমঙ্গল আইলে শুধু মেজ্জানের খানি ছাড়া আর আমি কোনো রেস্টুরেন্ট সাজেস্ট করতাম না, কারণ আমি ফান্সি অনেক কিছু রেস্টুরেন্টে খাইছি, কাচ্চি কিংও আছে, বাট মেজ্জান একবারে ইয়া খাইয়া দেখবা, খাইলে কইবা যে না শ্রীমঙ্গল গেলেই মেজ্জান খানি উচিত, এছাড়া কোনো রেস্টুরেন্ট যাওয়া ঠিক হইতো না। মেজ্জানের বিকল্প কোনো রেস্টুরেন্ট আমি দেখি না শ্রীমঙ্গল আছে করি। আর এখানে খুবই সস্তার মধ্যে তিনশো টাকা একজন মানুষ খাইতে পারবো ইজিলি। দেখুন দে নেহারির মাঝে আড্ডির ভিতরে ক্যালসিয়াম অভাব নাই, অনেক বেশি ছোটো একটা আড্ডি। সো খাইয়া দেখবা আপনার এখানে খাইয়া হইবা দেন আমি সঠিক রিভিউ দিছি কি না দিছি। এখানে যতটুকু তরকারি দেয়, যেমন মেজ্জান এখানে ফার্স্ট ছয় টুকরা গরুর মাংস দেয়, বাট এনাফ। বাট যে প্লাটও এখানে সোনার ডাইলও আছে দে একজন মানুষে এতটুকুই এনাফ দে এখানে ফেট বিটা খাওয়া যাইব। যেখানে দেখেন আমি কয়েকবার লইছি, বাট এইতটুকু তরকারির মাঝে খাওয়া যায়, এখানে যথেষ্ট পরিমাণ দেন একজন মানুষের লাগি দেয়। আর চাইলে যদি আপনার বেশি খাইতে চান তো এক্সট্রা নিতে পারবা, এখানে এখানে তোর সমস্যা নাই, টাকা তাহলে এক্সট্রা খাওয়া যায়, বাট তিনশো টাকা এনাফ একজন মানুষের লাগে। তো আমি এখানে একটু স্কিপ করে দেখাইলাম তাড়াতাড়ি, কারণ ভিডিও অনেক লং হয়ে যায়, যার কারণে আমি একটু স্কিপ করছি যাতে ভিডিও বেশি বড় হইতো না, কারণ আপনারাও দেখতে বিরক্ত না লাগে। দেখুন না আমরা ষাটজন মানুষের টোটাল খাইয়া তেরোশো সত্তর টাকা বিল আইছে, যে আমরা যে মেনু সেটটা নিছি সাইডটাতে বারোশো টাকা আইছে। রাইস আমরা এক্সট্রা নিছিলাম পঞ্চাশ টাকা, আর আমরা এখানে ড্রিঙ্কস আছে আশি টাকা, পানি চল্লিশ টাকা, এগুলো এক্সট্রা। সো আপনার এগুলো না নিলেও পারবা। আর এখানে আমার বন্ধু ইমন আছে এবং আমার বন্ধু নয়নও আছে এবং আমার বন্ধু মুক্তাদিরও আছে খানি, যারা আপনি দেখাইতে পারছেন না স্কিপ করছে, কারণ এই ব্লগটা আমরা আগের ব্লগ যেটাতে আমরা চিড়িয়াখানা ঘুরছিলাম, চিড়িয়াখানা ব্লগ আমি ডিসক্রিপশনে অবশ্যই লিঙ্ক থাকবো, আপনারা দেখিলি। বা এখানে খানিটা আসলে তারা কাছে কিলো হিসাবে রিভিউ নিলাম, বাট আপনারা ইয়া খাইয়া দেখবা যে শ্রীমঙ্গল আইলে মনে করার মধ্যে মেজ্জান রেস্টুরেন্ট বেস্ট হইব আপনারা লাগে, সকলের লাগে।
সো বন্ধু কি লইছে আজকে মেজ্জান খানি?
খুবই খুবই ভালো হয়েছে, মানে সত্যি কথা বলতে টু মাচ ভালো আর কি। দশের মধ্যে দশ, ব্যবহারের লাগে আরো দশ। আর তারা খানি
খানি গুড,
ব্যবহার কি মারতে পারে নাই, Chittagong এ ফুলান জন্য মাতে নাই, কথাবার্তা বলে ফুলান।
না, লোকাল না, লোকাল না।
মাথার তো দরকার নাই বন্ধু। রেটিং করো টেন।
সার্ভিস সেই দশ,
দশের মধ্যে নয়, নয়।
এক কেনে নাই, এক কোনটা কেনে নাই, এক কেনে নাই, কমতিটা কিটা
এক কেনে নাই, এক কেনে নাই বাবু তো দেখ কি কম দিতা কিন্তু বুঝছি
ওখানে এক তো দর্শ তুমি কিতা বুঝা কই।
দশের মধ্যে দশ।
দশের মধ্যে দশ।
সো আজকের জন্য আমরা বিদায় নিমুগি। আর আমরা আসলে খাইয়ে আমরা অথেন্টিক রিভিউ দিছি, আমরা কোনো ফেক কোনো রিভিউ দিছি না।
বন্ধ করে দিই।
আপনারা ইয়া টেস্ট করে দেখবা। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং বেল আইকনটা ক্লিক করে রাখবা। আর সকল ভালো থাকবা। Thank you so much.